বস্তা পেলে বস্তা নিয়ে নিতে ভাই, কি বলেন?
হুম।
তিনজন আসতো, তিনটে বস্তা হয়ে যাবে।
যদিও স্থানকাল ভেদে এটির নাম কুল অথবা বরুই, আমাদের সাতক্ষীরা অঞ্চলে এটি কিন্তু কুল নামে পরিচিত। আমরা আজ রয়েছি একজন ক্রীড়াবিদের কুলের খামারে। সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কুলের উৎপাদন হয়েছে। যদিও এই চাষি বলছেন এবছর অরিজিনাল যে আপেল কুল সেগুলোর ফলন খুব বেশি হয়নি। অতি বর্ষায় কুলের বাগানটা তলিয়ে থাকায় ফলন কম হয়েছে। যে লাল কুলটি দেখছেন এটি কিন্তু সাদা হয়ে যাবে যখন, তখন সেটি পাড়ার উপযুক্ত হবে বলে জানিয়েছেন চাষি লাভলু। তবে কুল সরাসরি গাছ থেকে পেড়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। এগুলো দেখতেও যেমন ভালো লাগে, খেতেও তেমন মজা। আমার কাছে মনে হয় মিষ্টি কুলের থেকে টক কুলই ভালো লাগে। থোকায় থোকায় ঝুলে আছে কুল।